আজ থেকেই শুরু হচ্ছে SIR। আমাদের পশ্চিমবঙ্গে আজ থেকেই SIR চালু। এই SIR এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কাদের নাম তুলতে হবে, এই নিয়ে আলোচনা গোটা রাজ্য রাজনীতিতে। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে ১১টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস হলেই SIR এ আপনার নাম নথিভুক্ত করা হবে। কিন্তু এই ১১টি ডকুমেন্টস কি কি, এই নিয়ে আজকে আমাদের বিশেষ অনুষ্ঠান হক্বকথা। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের হক্বকথা। আজ থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR, অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ সংশোধন। এই প্রক্রিয়ায় কাদের নতুন করে নাম তুলতে হবে, কাদের কি নথি জমা দিতে হবে, কাদের কোনো নথিই দিতে হবে না, কি না করলে আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, তা নিয়ে বিস্তারিত জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন জানিয়েছে ২০০২ সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের এবার আর কোনো নথি জমা দিতে হবে না। ২০০২ সালের তালিকায় যদি বাবা মায়ের নাম থাকে তাহলে আপনাকেও কোনো নথি জমা দিতে হবে না। শুধুমাত্র নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে আপনার নামটা ম্যাচ করছে কিনা সেটা চেক করে নিতে হবে, যা ভোটাররাই নিজেরাই করতে পারবেন। কিন্তু হঠাৎ করে ২০০২ সালের নথিকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে কেন? পশ্চিমবঙ্গে শেষবার SIR হয়েছিল ২০০২ সালে, তাই সেই বছরের ভোটার তালিকার ভিত্তিতেই এ রাজ্যে SIR হবে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে ২০০২ সালের ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। তাতে দেখা যাচ্ছে ২০০২ সালের তালিকায় যাদের নাম রয়েছে তাদের এবার আর কোনো নথি জমা করতে হবে না। ২০০২ সালের ভোটার তালিকায় যাদের নিজেদের নাম নেই অথচ বাবা মায়ের নাম আছে তাদের ও কোনো নথি জমা করতে হবে না। কিন্তু যাদের বাবা মায়ের নাম নেই বা নিজেদেরও নাম নেই তাদের নথি অবশ্যই নাম তুলতে হবে বা নথি জমা দিয়ে তাদের নাম নথিভুক্ত করতে হবে। এক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে? নির্বাচন কমিশন জানিয়েছেন আধার কার্ডের সঙ্গে ১১টা নথির মধ্যে যে কোনো একটি নথি দিলেই তার নাম তুলে দেওয়া হবে ভোটার তালিকায়। সেই ১১টি নথির মধ্যে নির্বাচন কমিশন যা জানিয়েছে তা হলো: ১, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের সরকারি কর্মচারী হিসাবে কাজ করছেন বা পেনশন পাচ্ছেন তার কোনো পরিচয়পত্র। দ্বিতীয় হলো ১৯৮৭ সালের ১ জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC বা লোকাল প্রশাসনের দেওয়া যে কোনো একটা নথি দেখালেই হবে। ৩ নম্বর হলো জন্ম সার্টিফিকেট, ৪ নম্বর পাসপোর্ট, ৫ নম্বর মাধ্যমিক বা তারপরের শিক্ষাগত যোগ্যতার কোনো রকমের সার্টিফিকেট, ৬ রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের সার্টিফিকেট, 7, forest right certificate. 8, OBC, SC বা এসটি সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। 9, এনআরসি সার্টিফিকেট, যে রাজ্যে এনআরসি হয়েছে সে রাজ্যের জন্য এনআরসি সার্টিফিকেট লাগবে। 10, লোকাল প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। 11 নম্বরে বলা হয়েছে জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। নির্বাচন কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। অনেকেই দাবি করছেন SIR আসলে ঘুরপথে এনআরসি, এটা নিয়েই অনেকে অভিযোগ তুলেছেন, জানিয়ে বিতর্কের শেষ নেই। তবে SIR এ নাম আপনার নথিভুক্ত করতে হবে বলে দাবি করেছেন রাজ্য সরকার। আতঙ্কিত না হয়ে ডকুমেন্টসগুলো জোগাড় করে SIR এ নিজের নাম নথিভুক্ত করুন। আপাততই এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।